এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অপেক্ষা করুন, একদিন সে অবশ্যই আপনার কাছে ফিরে আসবেই। কেউ ছুটে স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। আজ আমি তোমার জন্য অপেক্ষা করি, তাই তুমি আমার কষ্টটা অনুভব করতে পারো না। যেদিন তুমি কারোর জন্য অপেক্ষা করবে সেদিন বুঝবে অপেক্ষা করতে কতটা কষ্ট হয়। তবে সময়ের সাথে সাথে প্রকাশ ভঙ্গিতে পরিবর্তন চলে এসেছে। কাউকে ব্লক করে গোপনে তার প্রোফাইল চেক করার নামই হয়তো ভালোবাসা। ভালোবাসার শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। প্রিয় মানুষগুলোকে কখনো চোখের আড়াল করলেও মনের আড়াল করা যায় না। কথা দিয়েছিলাম তোমার সুখের জন্য সবকিছু ত্যাগ করতে পারবো, কিন্তু সেই জন্য যে তোমাকে ত্যাগ করতে হবে তা কখনো ভাবিনি। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। মেয়েদের বলছি, নিজের যেটা চাও সেটা করো, লোকে কি বলে সেটাই কান দিও না। তুমি যেদিন জন্মেছিলে সেদিনও লোকে বলেছিল, ইস মেয়ে হয়েছে। জীবন নিয়ে আমরা যতই কল্পনা করি না কেন, ভাগ্যে যা লেখা সেটাই ঘটে। শুধু চাইলেই কি আর হয়, কিছু জিনিস কপালেও থাকতে হয়। একাকিত্ব অতিরিক্ত কাউকে ভালোবাসার ফল। সময়গুলোও বেইমান, তোমাকে ছাড়া একাকী পার হতে চায় না। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষ হৃদয়ে থাকবে, জীবনে নয়। ঝগড়ার পরে সেই প্রথম কথা বলে যার কাছে সম্পর্কের দাম অনেক বেশি। জীবনে চলার পথে নিজের রাস্তা নিজেকে তৈরি করে নিতে হয়, সেখানে কেউ সাহায্য করবে না। বাস্তব জীবনটা বড়ই জটিল। একটি সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটি মিথ্যে ভালোবাসা একটি সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। যে ঘুমিয়ে আছে সে কিভাবে জানবে যে কেউ তার জন্য সারা রাত জেগে আছে? আবেগ প্রকাশ করে সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা না। চোখের জলে কখনো সম্পর্ক বেঁধে রাখা যায় না, বরং সে সম্পর্ক আরো অবহেলায় জর্জরিত হয়ে যায়। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের ছিল না। ব্যর্থতায় হতাশার কিছু নেই, শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। মানুষ যেই পরিস্থিতিতে থাকে সেখানে একদিন না একদিন মানিয়ে নেয়, সেটা যতই ভয়ঙ্কর পরিস্থিতি হোক না কেন। অবহেলাও হতে পারে।